হ্যালো এভরিওয়ান, আবার নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ। আজকের মোচা কাটা থেকেই শুরু করছি। দেখো, গ্রাম থেকে নিয়ে এসেছিলো সেদিনকার, তবে সেদিনকার হচ্ছে খাওয়া হয়নি, সব ফ্রিজেই ছিল। তো ভাবলাম আজকে মোচাটাই কেটে নিই। আর মোচা সারাতে গেলে কি বলতো একটু টাইম লাগে। মোচার মধ্যে আঁশ বলে একটা দেশলাই কাঠির মতো দেখতে সরু সরু একটা থাকে, আর একটা আঁশ টাইপের জিনিস থাকে, সেগুলো ফেলে ভালো করে ধুলো করে কাটিয়ে ধুয়ে তারপরে সিদ্ধ করতে হয়, তারপরে রান্না করতে হয়। যাই হোক, সিদ্ধ বসিয়েছি একটু জল দিয়ে আর একটু হলুদ নুন দিয়ে সিদ্ধ বসি। তো সিদ্ধ তো অলরেডি হয়ে গেছে। আর মোচাটা জল ঝরিয়ে ভালো করে হাত দিয়ে একটু আলু সিদ্ধ যেমন করে মাখায় একটু চটকিয়ে নিয়েছে, কারণ গোটা গোটা থাকলে একটু কেমন লাগে, তাই চটকিয়ে নিলে কি সুন্দর একটা মিহি ব্যাপার থাকে। তো দেখো এই যে মিহি মিহি লাগছে না। তো যাই হোক, মোচাটা সিদ্ধ করে ভালো করে জল চিপে নেওয়া হয়েছে। আর ওদিকে চিংড়ি মাছ দিয়ে করার জন্য চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর কিছুই দেওয়া হয়নি, আর দিয়েছিলাম জিরের ফোড়ন। তো যাই হোক, কাঁচা লঙ্কাগুলি এবারেও সব পাকা, মানে একটাও কাঁচা নেই, সব পেকে গেছে। তো পাকাই লঙ্কাই কিনেছি, তরকারি বেশ ভালোই হয় আর দেখতে বেশ সুন্দর লাগে। তো যাই হোক, এদিকে চিংড়ি মাছটা ভালো করে একটু ভেজে নিয়েছি। আর কি বলতো, মোচার মধ্যে একটু আলু দেবো, যার জন্য ছোট্ট ছোট্ট করে আলুগুলো কেটে রেখেছিলাম। সেই আলুগুলো দিয়ে ভালো করে একটু ভাজাভাজি করার পরে সামান্য পরিমাণ মতো যেসব ঘরোয়া মশলা ইউজ করা হয়, তো সিম্পলি সেই মশলাগুলোই দেওয়া হয়েছে। আর তোমাদের আরেকটা কথা বলতে ভুলে গেছি, ওর সঙ্গে গোটা গরম মশলা অ্যাড করেছিলাম। আর তেজপাতাটা যেহেতু যেহেতু ছিল না তাই আর দেওয়া হয়নি, ও তোমরা দিলে দিতে পারো। তো যাই হোক, এদিকে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো চিনি আর স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছি। কেন যেহেতু মোচা, মোচা তোর যাই করো না কেন একটু চিনি না দিলে হয় না। তো যাই হোক, মোচাটা ভালো করে ওগুলো কষিয়ে নিয়ে মোচাটা ঢেলে দিলাম। দিয়ে এই যে দেখতে পাচ্ছ এখন ভালো করে সবটা মিক্স করে নেবো, মানে সব মিক্স হয়ে যাবে একসঙ্গে। তারপরে আলুটা সিদ্ধ হওয়ার জন্য একটু জল দিতেও পারো, তাহলে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। যাই হোক, মোচা তো অলরেডি হয়ে গেছে। আর এদিকে ডিম আর আলু ভেজে রেখেছি, এবার ডিম কষাটা করব। তার জন্য মশলাটা অলরেডি রেডি, মানে ওই যে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন সব পেস্টগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এবারে মশলাগুলোই জানোই তো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, চিনি, তবে একটু চিনিই দিয়েছি। আর বাঙালি তরকারি চিনি না দিলে হয়? তো যাই হোক, চিনিও অল্প করে একটু দিয়ে দিয়েছি সামান্য, আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে ভেজে রাখা ডিম আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিলে আর পরিমাণ মতো জল দিয়ে সিদ্ধ করে নিলেই রেডি। তো চলো, আজকের রেসিপি এটাই ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। পরের ব্লগে আবার দেখা হচ্ছে। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভ দুপুর। আর ওয়েদার।